ঠাকুরের কাজ যতটা করবেন কষ্ট করে দেখবেন ততটা কিন্তু মনে একটা স্ফূর্তি, মনে একটা শান্তি, মনে একটা ঠাকুরের প্রতি একটা টান গজিয়ে যায়। যেমন এতটা দিন আমি অনলাইনে ডিপি ওয়ার্কের মাধ্যমে আমি অনলাইনের মাধ্যমে ডিপি ওয়ার্কের কাজ কিছুটা করতাম। যেহেতু দাদারা এক মা মা আমাকে বললেন যে যেদিন কালকে গেছে শুক্রবার, যে ডিপি ওয়ার্কে যেতে হবে আপনার কিন্তু আসতে হবে, নিজের ছেলে মনে করে বললেন। গিয়েছি, আর গিয়েছি কে কে ডিপি ওয়ার্কে, আমাদের এখান থেকে চল্লিশ কিলোমিটার দূর হবে গ্রামের দিকে, ওখানে গিয়েছি। গিয়েছি আমার ছোট ছেলে, আমার ঘরের থেকে আমার ছোট ছেলে, আপনাদের মা আমাদের আমার ঘরে, আর আমি দেড়টার থেকে নিয়ে রাত্রে নটা বেজে গেল। ডিপি ওয়ার্ক করতে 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 এতটা ভালো লাগে, কষ্টটা সারাটা দিন মনে করুন যে কষ্টটা বোধ হয়। কতটা নতুন নতুন মানুষের সঙ্গে দেখা হলো, একটা নতুন একটা সম্পর্ক সৃষ্টি করে এলাম যে আমাদের তো একই সম্পর্ক, যে আমরা একই পরমপিতার সন্তান, আর ওই একজনকে ভালোবাসতে এক অপরকে জানি চিনি, সেই আমাদের একটা সম্পর্ক যে আমরা আপোষে গুরু ভাই আছি বা গুরু বোন আছি, সেইভাবে তার ভিতরে এত এতটা যে একটা ভালোবাসা, একটা মিষ্টতা, যাদের বাড়ি যাবো তারা দেখছি কত সুন্দর করে বসতে দিচ্ছে, কত সুন্দর করে আপ্রণ করে ডেকে নিচ্ছে। যারা ডিপি ওয়ার্কে যায়নি তারা এইটা অনুভব করতে পারেনি। যেমন আমি এর আগে এই অনুভবটা, এই এক্সপিরিয়েন্সটা আমি কিন্তু আগে পাইনি, এই অনুভূতিটা আমি আগে পাইনি যে অফলাইনে যখন আমি ডিপি ওয়ার্কে যাব তখন এতটা শান্তি পাওয়া যায়। মানুষ, বললাম তো, মানুষের সাথে নতুন একটা সম্পর্ক তৈরি হয়, যা দেখে অনেকটা মানুষের জীবনে অনেকটা পরিবর্তন হয়েছে। ঠাকুরকে ধরে অনেকটা লোক, তাতে এক বড় একটা গ্রামে হয়তো ছটা লোক ঠাকুরকে পথের থেকে সরে গিয়ে নিজের মতন মন মতন চলছে, মন মতন করে ঘুরছেন, মন মতন করে নিজের ইচ্ছায় জীবনটাকে যাপন করছে, জাগিয়ে নিচ্ছে। কিন্তু তাদের ঘরে যাওয়ার পর এতটা তারা অনুপ্রেরিত হলো যে না, আমি আগামী আগামী দিন থেকে করব, আবার ইষ্টভৃতি শুরু করব। আমরা কিন্তু ইষ্টভৃতির কথা বলিনি, তবুও বলছে আমি আগামী দিন থেকে ইষ্টভৃতি শুরু করব, আগামী দিন থেকে আহ ঠাকুরকে যেভাবে সরিয়ে রেখেছি সেভাবে আবার কাছে টেনে নেব। আমি তো ইষ্টভৃতিটা করি, কিন্তু আমার ঘরে দাদা করে না। কেউ বলছে যে আমার দাদা করে কিন্তু আমি করি। এভাবে সারাটা দিন ঠাকুরের মাথায় নিয়ে ঠাকুরের কাজে ছিলাম। যখন প্রার্থনার টাইম হলো তখন একজন বলছে যে আমাদের এখানে আজকে সৎসঙ্গ আছে, আমরা ওখানে গিয়ে প্রার্থনা করব। এখানে গিয়েছি, প্রার্থনা শুরু করেছি, প্রার্থনা হলো, সৎসঙ্গ হয়েছে, খুব সুন্দর করে একটা সৎসঙ্গ হলো। সৎসঙ্গটায় ওই গ্রামটায় আমাদের ঠাকুরের দীক্ষিত মানুষটা কম দেখেছি, বিশ পঁচিশটা পরিবার, কিছু কিছু লোক এসেছে, কিছু মায়েরা এসেছে, মায়েদের সংখ্যাটা বেশি ছিল। আমরা ঠাকুরের প্রার্থনা আগে করলাম, আবার Istaprasanga ওখানে করে ওখান থেকে বেরিয়েছি। সৎসঙ্গ চলছিল, যেহেতু আমরা অনেকটা দূরে গিয়েছি, বাচ্চা ছোট একটা আছে, ফিরে আসতেই হবে। পর একটু কষ্ট বোধ হচ্ছে, সেটা চোখে মুখে দেখা যাচ্ছে, বলতে পারছে না ছোট বাচ্চাটা, কিন্তু চোখে মুখে দেখা যাচ্ছে যে কষ্ট বোধটা হচ্ছে, কোথাও কিছু লেগেছে। এক জায়গায় একটু মায়েরা দিয়েছেন, আমার ছেলেটা খেতে চায় না, এই জন্য চোখে মুখে দেখা যাচ্ছে। তবুও সারাটা দিন ওই ছেলেটা ঠাকুরকে নিয়েছিলেন, সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে সবার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, সবাই যেমন বলছে তেমন করছে, গিয়ে লোকেদের সামনে গিয়ে বসছে। এই যে ঠাকুরের পথে থাকা, ঠাকুরকে নিয়ে চলা, সত্যিকারে এই অনুভবটা যারা ঠাকুরকে এই ঠাকুরের ডিপি বা দীক্ষা পত্র কাজে যারা বেরিয়েছে তারাই বলতে পারেন যে কতটা শান্তি, কতটা ভালো লাগে, যে এর জিনিসটা মুখে বলে প্রকাশ করা যাবে না। যে এই ডিপি ওয়ার্কে গিয়ে অনেকটা নিজেদের সম্পর্ক, ঠাকুরের সম্পর্ক নিয়ে তো আমরা যাবোই যাবো, নিজের পার্সোনাল একটা সম্পর্ক কিন্তু ওখানে গজিয়ে যায়। যে ভালোবাসাটা, যে টানটা, যে আকুতিটা, সেটা কিন্তু আহ মানুষের মুখের দিকে তাকালে মনে হয় যে ঠাকুর পাঠিয়েছেন, যখন আমাদের ঠাকুরের কাজের জন্য পাঠিয়েছি, তখন তাদের মনের ভিতরে আহ কিন্তু ওই যে একটা তাচ্ছিল্য ভাব সেটা নেই। দেখলাম যে কত সুন্দর করে তারা আপ্যায়ন করছে, রাখছে, যে যেমন ব্যবস্থা সেসব ব্যবস্থা করে আহ ঠাকুরকে আমরা আগে ঢুকে গেলাম এক একজনের ঘরে, তার থেকে একটা দুটো মা, কয়েকটা মারা আমরা সঙ্গে রেখেছি। আগে গিয়ে বলছে আপনাদের ঠাকুর কোথায়, ঠাকুরের কোথায় রেখেছেন দেখি। সেইভাবে পুজোর অবিনদা যেভাবে বলেছেন যে আগে ঠাকুর ঘরটা দেখতে হবে, অসুবিধাটা থাকলে অসুবিধাটা নিজের মতন করে ভালো করে বুঝিয়ে সেটা করে দিয়ে আসবে। আর নানান প্রকারের যদি দেব দেবীতে একই জায়গায় থাকে, তো সেখান থেকে একটু ঠাকুরকে আলাদা করে রাখতে হবে। যদি ব্যবস্থা না না হয় তো ফলের আহ ছোট ছোট দিয়ে, বাক্স দিয়ে, সেইভাবে কিন্তু ঠাকুরকে আলাদা বসিয়ে দেওয়া। আচার্য দাদাও বলেছেন, সেইভাবে আমরা কয়েকটা ঘরে গিয়েছি, সব জায়গায় দেখি যে নানান প্রকারের দেব দেবতাকে সবাইকে কিন্তু রেখেছে ওই একটা ঠাকুরের ঘরের ভিতরে। সেটি বলে দেওয়া হলো। আচার্য দাদার ফটো নেই, সে ফটোগুলো দেওয়া হলো। কারো কারো একটু মার ফটো নেই, কারো কারো ঘরে দেখছি যে বড়দার ফটোটা নেই, সেটাগুলো দেওয়া হলো ফ্রি অফ কস্টে। ওখানে আমাদের একটা কাকু আছে, সে কাকুটাকে সঙ্গে গিয়েছিল, উনি ঠাকুর বাড়ির থেকে পঞ্চাশটা পঞ্চাশটা ফটো নিয়ে এসেছে, আহ বড় বড় ফটো একসঙ্গে আনিনি, দু তিনবারে গিয়ে এনেছে, সেটা এনে সংগ্রহ করে রেখেছে। ডিপি ওয়ার্কে যখন যাচ্ছে তার যেটা দরকার পড়ে সেটা দিয়ে দিচ্ছে। এই উনি আবার একটা রিটায়ার্ড টিচার, যে কাকুকে সবাইকে ফটো ঠাকুরকে দিচ্ছে, ঠাকুরের ফটোগুলো তাদের ঘরে দিচ্ছে। আর ওনার ওই কাকিমাও কিন্তু একটা আঙ্গনবাড়ির টিচার, আঙ্গনবাড়ির কার্যকর্তা ম্যাডাম ছিলেন। স্বাবলম্ব আছে, সব দিকে ভালো আছে। তবু দেখুন ঠাকুর কতটা ভালোবাসছেন ওনারা, যে নিজের পয়সা দিয়ে ঠাকুর বাড়ি গিয়ে অতগুলো ফটো ঠাকুরের এনে, বড়দার ফটো, মার ফটো, সবার ফটোটা এনে ওখানে ফ্রি অফ কস্টে দিচ্ছে। তারা স্বস্তি অনুসারী কোথাও কিছু খাচ্ছে না। বয়সটা সিক্সটি অ্যাবো, মতলব মানে সিক্সটি সিক্স ইয়া সেভেন্টি সামথিং হবে। তারা কিন্তু কি মনে ফুর্তি, কি মনে বল, যে সারাটা গ্রাম হেঁটে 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 ঠাকুরের কাজ করছে। আমি দেখে চিন্তা করলাম সত্যিকারে ঠাকুর এনাদের সঙ্গে আছে, যে এই বয়সে এতটা ফুর্তি, এতটা শক্তি, আর আমার চেয়ে আগে আগে হেঁটে যাচ্ছে। দেখে মনে করলাম সত্যিকারে আহ ঠাকুর সহায় না হলে এই কাজগুলো করা যায় না। পূজনীয় আমাদের আচার্য দাদার আশীর্বাদ না হলে এই কাজগুলো সত্যিকারে ভালোভাবে হয়। কত সুন্দর করে উনি আহ ওই পুরো গ্রামটা, একটা গ্রামে না হলেও দেখলাম সাড়ে চারশো পাঁচশো ঘর হবে, ফ্যামিলি হবে, সবটাই যেখানে আমাদের এই এই কোনো একটা ঘর, ওই কোনো একটা ঘর, গ্রামের ঘর একটু দূরে দূরে হয়, আহ সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, দেখছে, করছে।
শরীরে চোখে মুখে কখনো একটু কষ্ট বোধটা দেখা যাচ্ছে। সব দিকে সত্যিকার কালকে দিনটা আমার খুব ভালো গেছে, খুব সুন্দর গেছে। ঠাকুরকে নিয়ে আহ যারা একটু ঠাকুরকে দূরে সরিয়ে রেখেছে, একটু হেঁটে ফেলে করে সরিয়ে রেখেছে, তাদের ঘরে গিয়ে ঠাকুরকে আবার সেভাবে প্রতিষ্ঠা করে আসা, আর ঠাকুরকে তেমনি তাদের আমি যেভাবে ভালোবাসতে চেয়েছি সেভাবে ভালোবাসতে শিখিয়ে দিয়ে আসা, এই জিনিসটাকে আহ করতে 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 পুরো দিনটা কেটে গেল। কিন্তু মনের ভিতরে একটা আহ ভালোই ছিল, যে সুন্দর ছিল যে ঠাকুরের কাজে আছি। এই যেমন একটা বল যে আমি ঠাকুরের কাজে আছি, এই বলটা তখনই পাওয়া সম্ভব যখন আমি তাকে সেইভাবে যাব, সেইভাবে করব। এই জন্য দেখবেন আপনারা যারা এখনো দীক্ষা সমীক্ষা কাজে এখনো না বেরিয়েছেন তারা বেরোন, কতটা শান্তি, কতটা ভালো লাগে সেই জিনিসগুলো ওখানে না গেলে, না দেখলে সেটা বোঝা যাবে না। আমাদের হিন্দিতে একটা আহ প্রবাদ বাক্য আছে বা লোকে বলে, শাদি কা লাড্ডু जो খায় वो भी পস্তায়, जो না খায় वो भी পস্তায়। মানে এই ঠাকুরের দীক্ষা সমীক্ষা কাজ কাজটা যে করেছে সে তো তার খুব উপলব্ধি একটা হবে, আর সে খুব ঠাকুরের দয়ায় আর আচার্য দেব দাদার আশীর্বাদে খোড়া মানুষও হেঁটে যাচ্ছে, আহ হাঁটু ব্যথাতে চলতে পারছে না, তারা দেখুন কত সুন্দর ডিপি ওয়ার্ক করতে করতে তারা ভালো হয়ে যাচ্ছে। এই যে আচার্য দেব দাদার যে আশীর্বাদ, যে যাই বলুক আমার এই অসুবিধা আছে ডিপি ওয়ার্ক করো যাও, ওই যে আশীর্বাদ, এই আশীর্বাদটা তখনই আপনি অনুভব করতে পারবেন যখন আপনি দশটা লোকের কাছে গিয়ে ঠাকুরের কথা, ঠাকুরকে প্রতিষ্ঠা করে আসবেন তাদের ঘরে, সেভাবে বুঝিয়ে দিয়ে আসবেন, সেভাবে মন্দিরটাকে সাজিয়ে দিয়ে আসবেন, তখন ওই অনুভবটা বুঝতে পারবেন, তখন দেখতে পারবেন যে সত্যিকার ডিপি ওয়ার্কের কি মহিমা। এটা করলে কতটা যে শারীরিক একটা উন্নতি হয়, সেটা যে যে আমি প্রথমবার অনুভব করতে পেরেছি। এতটা উৎসবে যাই, এতটা সৎসঙ্গে যাই, যে অনুভব, যে ভালো লাগাটা, যে মনে একটা স্ফূর্তি বা শক্তি বল, এই জিনিসটা কিন্তু কালকে অনুভব করতে পেরেছি না। সত্যি করে দাদা যে কথাটা বলেছেন আমাদের আচার্য দাদা, সে কথাটা একদম খাঁটি খাঁটি লেগে গেছে যে ডিপি ওয়ার্কে যেতে হবে, সব কষ্ট শোক দুঃখ সবটা পেরিয়ে যাবে।
আর কয়েকটা মানুষকে যদি ঠাকুরের পায়ে আবার ফিরিয়ে আনা যায়, তাহলে এর চেয়ে বড় পুণ্য, এর চেয়ে বড় আহ তীর্থ, এর চেয়ে বড় গিয়ে এই আহ দেশে ভারতে আর নানান জায়গা প্রান্তে যে ইয়েগুলো আছে, ঠাকুরের ভোগ বা অন্য অন্য দেব দেবতার যে জায়গাগুলো আছে, সেই জায়গা থেকে তীর্থ করার চেয়ে ওই একটাই শান্তি যে এখানে যখন আমরা যাব, যখন একটা ঠাকুর মানুষকে ঠাকুরের পায়ে আবার ফিরিয়ে নিয়ে আসবো, এই যে তীর্থটা, এই তীর্থটা কিন্তু সব তীর্থর চেয়ে বড়। ঠিক আছে, আপনারা যে এখনো যান নাই, যে ঠাকুরকে নিয়ে চলেন নাই, তারা ঠাকুরকে নিয়ে একবার গিয়ে দেখুন না। যদি আমার এই কথাগুলো আপনাদের মনে না পড়ে, তখন আমাকে বলবেন যে কতটা শান্তি, কতটা ভালো, আর কতটা নিজেকে নিজে আহ ঠাকুরের একটু কাজে লেগে কতটা ভালো লাগে, তখন অনুভব করতে পারবেন। জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, ঠাকুরকে নিয়ে মেতে থাকবেন। ঠাকুরকে যেভাবে খুশি রাখতে পারে, ঠাকুর যে পঞ্চনীতির ভিতরে থেকে ঠাকুরকে খুশি রাখতে হবে। যদি ঠাকুরের পঞ্চনীতির বাইরে যান আর তখন ঠাকুরকে খুশি করতে চান, তখন কিন্তু আপনার অবনতি ঘটিয়ে আসবেই আসবে। ঠাকুরের পঞ্চনীতির ভিতরে থেকে আহ ঠাকুরকে ভালোবাসবেন, আপনিও থাকবেন, ডিপি ওয়ার্ক করবেন, দেখবেন গোটা গ্রাম গোটা পাড়া আপনার হয়ে যাচ্ছে। জয়
দাদা আরো পাঁচ মিনিট বলুন, আঠাশে প্রার্থনা দাদা।
কি বলি, ঠাকুরের কথা তো যতই বলা হোক ততই কম হয়, মনে হয় যেন আর একটা কথা আমার যদি কোনো একটা দাদা বলেন তার মুখে থেকে শুনে সেটা আমি শিখি। এই যে একটা মনে মানুষের ভিতরে নিজের বলার চেয়ে অনেকটা দাদারা আছেন যে আমি শুনছি, আপনাকে শুনছি, আমি কোনো কথা বলছি না ঠাকুরের কথা, এটা আপনার মুখে থেকে আমি শুনছি। এই যে একটা দাদার যে শোনার একটা যে পলিসি, যে শোনার যে একটা ধৈর্য, ওই ওই দাদার ভিতরে বা ওই মায়ের ভিতরে আহ ঠাকুরের কিছু না কিছু গুণকীর্তি তার ভিতরে আছে। সে ঠাকুরকে ধরে সেটা পেয়েছে। যারা শুনতে ভালোবাসে তারা কিন্তু কোনো সাধারণ লোক নয়।
ঠাকুর তো কয়েকবার বলেছেন, এক জায়গায় আহ Istaprasanga করছে ঠাকুর, ঠাকুর Istaprasanga করছে, ঠাকুরকে প্রণাম করে যাচ্ছে, বলছে আহ ঠাকুর আহ আমি ইষ্টপ্রসঙ্গে আপনার এসে যাব, সৎসঙ্গে যাব, ওখানে যদি আমাকে বলতে বলে, বলবি সারা তোরে এতদিন এখানে রেখেছি কেন, তুই যদি মন্দিরেই থাকতে না উনি বলে তোকে এখানে রেখেছিস কেন, আর রেখেছি বলে তুই তো বলতে পারবি না, এতটা জিনিস শুনছিস, তোকে তো আমি কোনোদিন আজ পর্যন্ত বলিনি যে তোকে ঠাকুরের কথা বলতেই হবে, ইষ্ট প্রসঙ্গ করতেই হবে। আজ যখন তোকে বলছি হয়তো তোর পরম পিতা তোর কথা শুনতে চেয়েছে, তুই যা। কিন্তু বলে বলতে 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 এটুকু মনে রাখবি যে যতটা বলা সহজ তার চেয়ে কিন্তু মাঝে থেমে যাওয়া তার চেয়ে বড় কাজ, তার চেয়ে কঠিন। মাঝে মাঝে কিন্তু একটু থামতে হয়। এই কথাটা শুনে মনে হয় যে সত্যিকারে ঠাকুর বলেছেন যে খালি ইষ্ট প্রসঙ্গ করে গেলে হবে না, মানুষের মনের স্থিতি, মনের কথা, মনের সুযোগ বুঝে সেখানে যেভাবে ঠাকুরের ইষ্ট প্রসঙ্গটা করা যাবে মানুষ কিন্তু সেইভাবে শুনবে। এই জন্য তো ঠাকুর বলেছে আর মাঝে মাঝে একটু থামিস তো। যেমন বলছে ঠাকুর বলছেন যে আমার গাড়ি ট্রেনের ভিতরে প্যাসেঞ্জার গাড়িটা আমার কিন্তু খুব ভালো লাগে, কারণ প্যাসেঞ্জারটা ট্রেনটা সব স্টেশনে ঢোকে, আর এই গোটা মানুষকে সবাইকে নিয়ে চলে যায়। আর এই নাম করতে বলেছে পাঞ্জাব মেলের মতো, ওটা কোনো কোনো স্টেশনে দাঁড়ায়, বাকি সব স্টেশনে দাঁড়ায়, কিন্তু নাম করতে বলেছে পাঞ্জাব মেলের স্পিডে। আর যখন ইবু হবে, সৎসঙ্গ হবে, ঠাকুরকে ভালোবাসতে হবে, তখন কিন্তু ওই লোকাল ট্রেনের মতন করতে মনটাকে সেভাবে তৈরি করতে হবে, সব স্টেশনে দাঁড়াতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। ওই ট্রেনটা যেমন সবাইকে নিয়ে চলে, সে সবাইকে নিয়ে তার গন্তব্য স্থানে জায়গায় পৌঁছিয়ে দেওয়ার একটা হার নেয়, আর সবাইকে নিয়ে সেই যে গন্তব্য জায়গাটা পৌঁছিয়ে দেয়। তেমনিভাবে যখন আমরা ইষ্ট প্রসঙ্গ করি, ঠাকুর তো নিজে মুখে বলেছে তো থামতে হয়, থামাটা তো জানিস, ইষ্ট প্রসঙ্গ তো ভালো করেছিস, কিন্তু থামতে পারেছিস, মাঝখানে রুখতে পেরেছিস?
মানে দেখুন দেখুন ঠাকুর সব দিক থেকে, প্রত্যেকটা ক্ষেত্রের থেকে, প্রত্যেকটা কেস সমাজ থেকে, প্রত্যেক প্রত্যেকটা দিশার থেকে ঠাকুর কত সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিচ্ছে, করে দিচ্ছে যে এইভাবে না এইভাবে চলতে হবে, এইভাবে না মনের মানুষের মনের ঝোঁকটা দেখে সেভাবে করতে হবে। উনি কি কি বিষয় ঠাকুরের বললে উনি শুনবে, সেই জিনিসটাও কিন্তু ঠাকুর প্রত্যেকটা মানুষদের আমাদের বুঝিয়ে দিয়ে গেছে। এমন মানুষ কি সহজে পাওয়া যায়? মানুষ কেন বলছি, উনি মানুষ রূপে এসেছেন বলে তাকে মানুষ বলছি। ঠাকুরকে ঠাকুর বললে ঠাকুরকে রেগে যেতেন, বলতেন তোরা শালা আমাকে আহ মোটে কত উঁচে উঠিয়ে দিচ্ছিস, আমি তো সাধারণ একটা মানুষ, তোরা যখন আমাকে ঠাকুর ঠাকুরই বলিস, তোরা যখন শুনবি না, তাহলে আমি না হলাম ওই রান্না করার উম মানুষটাকেও তো ঠাকুর বলে, তাহলে আমি তাই হলাম। নিজেকে নিজে ঠাকুর কোনো দিন প্রতিষ্ঠা করতে চান না, নিজেকে নিজে কোনো দিন উনি ভগবান বা ঠাকুর বলে মানতে চান না।
দাদা জয়গুরু।
জয় গুরু মা, জয় গুরু।
আমার শ্রদ্ধেয় দাদা খুব সুন্দর করে আলোচনা করছিলেন, মানে আমাদের কি করে নাম করতে হবে, আমাদের মানুষের সঙ্গে কি করে ব্যবহার করতে হবে, সবাইকে নিয়ে চলা এবং তার যে পঞ্চনীতিগুলো মান যদি না মানি তাহলে ঠাকুরকে আমরা ঠিক করে ভালোবাসতে পারি না। পঞ্চনীতি অবশ্যই মানতে হবে। যজন যজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার পালন করার মধ্য দিয়েই আমরা প্রকৃত তাকে ভালোবাসতে পারবো। আর আমাদের নাম কি করে করতে হবে, আমার পাঞ্জাব মেলের মতো নাম করতে হবে, আর মোকামা মোকামা ট্রেনের মতন, প্যাসেঞ্জার ট্রেনের মতন আমাদের সবাইকে ভালোবাসতে হবে। শ্রী শ্রী ঠাকুর এই কথাটা বলেছেন। আর আমার দাদা সুন্দর করে আলোচনা করছিলেন এবং ডিপি ওয়ার্কের কথা বলছিলেন, যেটি সর্বসমস্যার সমাধান একবারে ডিপি ওয়ার্ক ছাড়া কোনো কিছুই নয়। খুব সুন্দর করে আলোচনা করলেন দাদা, আমরা সমৃদ্ধ হলাম। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী উজ্জ্বল জীবন প্রার্থনা করি। জয় গুরু দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।